নমস্কার। শীতেই তো সব কিছু, শীতেই তো সব, শীতেই তো আমাদের যত উৎসব, শীতেই তো পাখিদের দূর থেকে আসা, দিনমান কলরব আর কত হাসা।
শুভ সন্ধ্যা সকলকে জানাই ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হতে চলেছে রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় আজকের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় রয়েছি আমি ঈপ্সিতা মল্লিক,
আমি সুমন্ত গড়াই। এখন
উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আরম্ভ করতে চলেছি। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন বাঁদিক থেকে নন্দিতা মোদক, শর্মিষ্ঠা মোদক, পৃথা ব্যানার্জি, মৌহা রায়চৌধুরী, সীমা দাশগুপ্ত এবং মানসী চৌধুরী।